পরিমাণ অর্থের প্রয়োজন হয়, প্রচুর অর্থের প্রয়োজন হয়। সেই অর্থ কলিযুগের মানুষের কাছেও নেই। এবং যে শুদ্ধ ব্রাহ্মণের দরকার হয়, সেই ব্রাহ্মণও এই কলিযুগে নেই। তাহলে তারা কিভাবে আমাকে লাভ করবে এবং কিভাবে তারা উদ্ধার পাবে? তাই আমাকে এই পৃথিবীতে অবতীর্ণ হতে হবে। এবং এদিকে অদ্বৈত আচার্য আমাকে ডাকছেন, অর্থাৎ আমাকে অবতীর্ণ হতেই হবে। ভগবান শ্রীকৃষ্ণ যুগে যুগে কোথায় অবতীর্ণ হন? যখন অসুরদের অত্যাচার বেড়ে যায় তখনই ভগবান শ্রীকৃষ্ণ সেখানে অবতীর্ণ হন। যেমন দ্বাপর যুগে বৃন্দাবনে কংসের অত্যাচার বেড়ে গিয়েছিল। কংসের অত্যাচারের জন্য উপানন্দের বক্তৃতাতে সমস্ত বৃন্দাবনবাসী গোকুল ছেড়ে বৃন্দাবনে গিয়েছিল। তাও বৃন্দাবনে কংসের অত্যাচার করছিল। এইভাবে যেহেতু সেখানে কংসের অত্যন্ত অত্যাচার ছিল, তাই সেখানে শ্রীকৃষ্ণ অবতীর্ণ হয়েছিল। এরপরে কলিযুগে কী করেছিল? এখানে নবদ্বীপে মানুষ কী করে? শুদ্ধ ভক্তদের নিন্দা করে, তাদেরকে দেখে উপহাস করে, তারা বিভিন্ন দেবদেবীর পূজা করে। এইভাবে তারা জড়জগতের বন্ধনে আবদ্ধ হয়ে আছে। এই জন্য অদ্বৈত আচার্য ঠাকুর শুধু পাতা, ফল আর জল দিয়ে শ্রীকৃষ্ণকে পৃথিবীতে অবতীর্ণ করেছে। তো এইভাবে শ্রীকৃষ্ণ ভাবছে যে এখন আমাকে অবতীর্ণ হতে হবে এবং আমার যোগাবতারেরও সময় হয়ে এসেছে। কিন্তু এই প্রেমটা তো আমি নিজেও আস্বাদন করতে পারি, তাহলে আমি এখন কি করে এই প্রেমটা জগৎজীবকে আস্বাদন করাবো? তাই বলা হয়েছে যে শ্রীকৃষ্ণ বলছেন যে শ্রীরাধার প্রেমের মহিমাই বা কীরকম, ওই প্রেম আস্বাদন করে শ্রী রাধা যে মাধুর্য আস্বাদন করে সেই মাধুর্যই বা কীরকম, সেই মাধুর্য আস্বাদন করে শ্রী রাধা যে সুখ আস্বাদন করে সেই সুখই বা কীরকম। এই সমস্ত বিষয় জানার জন্যই শ্রী চৈতন্য মহাপ্রভু শ্রীমতী রাধা ঠাকুরানীর যে হৃদয় আছে সেই হৃদয় নিয়ে অবতীর্ণ হলেন। কারণ এই ব্রজের যে প্রেমটা আছে, এই প্রেমটা সম্পূর্ণরূপে একমাত্র শ্রীমতী রাধা ঠাকুরানী আস্বাদন করতে পেরেছেন। এছাড়া আর কেউই এই প্রেমটা সম্পূর্ণরূপে আস্বাদন করতে পারেননি। তাই শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধা ঠাকুরানীর হৃদয়টা নিয়ে এই পৃথিবীতে অবতীর্ণ হলেন, হয়ে সমস্ত জগৎ জীবকে।